না, উনি আমাদেরকে জিজ্ঞেস করেছে যে মানুষ ক্ষেত্রে আমি যখন এসেছি আপনাদের কাছে, তাহলে উনি আমাদের প্রশ্ন করেছে যে আপনারা কি করছেন। তা আমরা বললাম যে কী করবো ভাইজান, আমরা হচ্ছে দুঃখিত, আমার একটা ভাই চলে গেছে, যেহেতু একমাত্র ভাই ছিল সে সে চলে গিয়েছে, তাহলে আমরা এইটাই চাইছি আপনারা সবাই মানুষ ক্ষেত্রে আমাদের পাশে থাকুন, আমাদেরকে ন্যায় বিচারটা করে দেওয়ার ব্যবস্থাটাই করুন সবাই। এই কথাটাই হয়েছে, উনি কোনো খারাপ কথা কিছু বলে যায়নি আমাদেরকে। এবং আমাদের হচ্ছে যে বিধায়ক, আমাদের যে হচ্ছে পরেশরাম দাস বিধায়ক, উনি ওনার সাথে কালকের আমরা দেখা করেছি, ওনার সাথে কথা বলেছি, উনি আমাদেরকে কিছু অ্যামাউন্টও দিয়েছে এবং আমাদের হচ্ছে আমাদের দরখাস্তটা মমতার কাছে পাঠাবে বলেছেন। এবং হচ্ছে উনি আমার বোন বা আমার ভাবিকে চাকরিও দেওয়ার কথা বলেছে। আর দ্বিতীয় কথা বলেছে যদি আপনাদের খুবই প্রয়োজনীয় থাকে তাহলে আমি কালকের এই একটা চাকরির ব্যবস্থা ক্যানিং হসপিটালে করে দিতে পারি, যেহেতু ওটা সরকারি হবে না, বেসরকারিভাবে আপনি করতে পারবেন, কিন্তু আমি চাইছি যে একটা সরকারি চাকরি আপনাদের কারোর বি একটা হোক। উনি এই কথা বলেছেন এবং এটাও বলেছেন যে উনি আমাদের বাড়িতে আসবেন এবং ওনার পুরো টিমই আমাদের বাড়িতে আসবেন।
তো এখানে যদি পরেশরাম বাবু আসে, এই পরিবারটা তো মানসিকভাবে শক্তি পাবে। তবে একটা কথা বলে যাচ্ছি, পরেশরাম বাবু আসতে বাধ্য এখানে। Naushad Siddiqui ঘুরে গেছে, পরেশরাম বাবু আসবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখছেন আটাত্তর নিউজের পর্দায় আমি সাথে রয়েছে শাহরুল ইসলাম। সব থেকে এই মুহূর্তে একটি বড় খবর যে পীরজাদা কাসেম সিদ্দিকীকে নিয়ে, হ্যাঁ ইতিমধ্যে খবর উঠেছে, প্রশ্ন উঠছে যে পীরজাদা কাসেম সিদ্দিকী যে শেখ নিহত জামিল উদ্দিনের পরিবারে কেন এখন আসলো না এবং যে মাননীয় মুখ্যমন্ত্রীর টিম কেন এখন আসলো না, এবং আরও প্রশ্ন উঠছে যে এখানকার এলাকার বিধায়ক এবং এমএলএ প্রধান কেন আসছে না, প্রতিনিধি দল কেন আসছে না, এমনটাই প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। কিন্তু যে পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি কিন্তু একজন রাজ্যের সাধারণ সম্পাদক, তিনি তানার বাড়িতে না আসলেও তিনি কিন্তু এই শেখ নিহত জামিল উদ্দিনের জন্যই তিনি কিন্তু ক্যানিং থানাতে তিনি গিয়েছিলেন।
দেখেন, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ক্যানিং থানা, যেখানে শাস্তি পাবে দোষী, যে সে শাস্তি পাবে, সেই জায়গায় আমি এসে দাঁড়িয়েছি।
এখান তিনি সেখানে গিয়েই আইসি সাহেবের সাথে তিনি কথা বলেছিলেন এবং তিনি আইসি সাহেবের সাথে কথা বলার পর তিনি যখন আমাদের সম্মুখে তিনি আসলেন এবং তানাকে যখন প্রশ্ন করা হলো যে শেখ নিহত জামিল উদ্দিন তানাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে আপনি কি বলবেন, সেই শেখ নিহত জামিল উদ্দিনের জন্যই যে পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি বলেছিলেন যে আমি আইসি সাহেবের সাথে কথা বলেছি যে যাতে করে মূল অভিযুক্ত যারা যারা এই ঘটনাস্থলে যারা ছিল, যারা এই কাজটি করেছে, এদেরকে মূল মূল অভিযুক্ত যারা, এদেরকে পরিপূর্ণ শাস্তি কিন্তু তাদেরকে দিতে হবে।
আমি প্রশাসনকে বললাম, বড়বাবু সাহেবকে, যে শোনেন সাহেব, আপনার যদি মনে করেন চব্বিশ ঘন্টার ভেতরে আপনারা অ্যারেস্ট করতে পারেন, ইঁদুরের ভেতরে যদি ইঁদুরের গর্তের ভেতরে যদি ঢুকে পড়ে সেখান থেকে আপনাদের বের করার ক্ষমতা আছে।
পশ্চিমবাংলার প্রশাসনকে আমি স্যালুট দিই, তারা সেটা পারে।
এমনটাই তিনি পীরজাদা কাসেম সিদ্দিকী দাবি করেছেন আইসি সাহেবের কাছে। আইসি সাহেব তিনি বললেন যে আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি, তদন্ত করে যাচ্ছি, আমরা অবশ্যই তাকে পরিপূর্ণ শাস্তি তাদেরকে আমরা দেবো, এমনটাই আইসি সাহেব তিনি বলেছেন। পীরজাদা কাসেম সিদ্দিকী আমাদেরকে তিনি বলেছেন। এবং পীরজাদা কাসেম সিদ্দিকী যে প্রশ্ন উঠছে যে পীরজাদা কাসেম সিদ্দিকী এই পরিবারে কেন আসলো না, কিন্তু মূল বিষয়টা হলো যে পীরজাদা কাসেম সিদ্দিকী এখানে যে আসেনি, কেন আসেনি, কি কারণে আসেনি, অনেক প্রশ্ন কিন্তু এখানে উঠছে। যে মেন কাজ, যে এই শেখ নিহত জামিল উদ্দিনের যে খুনি যারা, তাদের কিন্তু শাস্তি দিতে হবে, পরিবারের তরফ থেকে এমনটা জানাচ্ছে। মূল অভিযুক্ত যারা তাদেরকে শাস্তি দিতে হবে এবং পরিপূর্ণ শাস্তি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু একের পর এই এক যে ঘটনা ঘটছে, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গাপুরে যে ঘটনাটি ঘটেছে, গরু ব্যবসায়ীদের উপরে যে অত্যাচার হয়েছে, তার আগে আপনারা দেখেছেন যে বারুইপুরে করিম মোল্লাকে, তারপর বিভিন্ন বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটতেই রয়েছে। পীরজাদা কাসেম সিদ্দিকী কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু মুখ খুলেছেন এবং আইসি সাহেবকে তিনি জানিয়েছেন যে বারংবার এই টুপি দাড়িওয়ালা দেখলেই তারা যে ঝাঁপিয়ে পড়ছে, এটাই কিন্তু বন্ধ করতে হবে এবং যারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে এবং এই বিজেপি আরএসএস, এমনটাই তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন পীরজাদা কাসেম সিদ্দিকী। এবং তিনি কি বলছেন বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আপনারা দেখছেন আটাত্তর নিউজের পর্দায়।
দেখেন, এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন, তেনার এলাকা, যেই ছেলেটার বাড়ি যেখানে, যেখানকার এমএলএ, তেনার তো আগে যাওয়া দরকার ছিল। আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একজন পীর সাহেব, ফুরফুরা শরীফের পীর সাহেব, আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে। তিনি তেনার বাড়ির পাশে তিনি কেন গেলেন না? বিরাট অন্যায় করেছেন, বিরাট অন্যায় করেছেন। আর এই অন্যায় আগামী ছাব্বিশে তেনাকে ভুগতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো, মানুষ আপনাকে আবার মেনে নেবে। আপনি এক সপ্তাহ কি তিন দিন কি চার দিনের মধ্যে আপনি তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে তার মায়ের মাথায় হাত দেন, তার তিনটে বোন না চারটে বোন আছে, তাদের মাথায় হাত দিন, হাত দিয়ে বলুন, মা বোন আমি তোমাদের পাশে আছি। আর ডি গ্রুপ নাহলে সি গ্রুপ একটা চাকরি আপনাকে করে দিতে হবে, আপনার হাতে সে ক্ষমতা আছে, যেহেতু আপনি এলাকার এমএলএ, আপনি কেন দেবেন না? চাকরি দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি যান, তার মাথায়, তার মায়ের মাথায় হাত দিন। সেই ছেলেটির মায়ের মাথায় যদি আপনি হাত দিতেন, তার মায়ের মনটা এত বড় হতো। আজকে আমি ফুরফুরা শরীফ থেকে আসছি, কিসের জন্য? আমাদের সঙ্গে তাদের একটা আত্মীয়তা আছে। সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর পাঞ্জাবি হোক, দলিত হোক আর আদিবাসী হোক, আমি কাসেম সিদ্দিকী যাই, অবশ্যই যাব। আজকের এই যে ভাইটাকে মেরেছে, আমি ওসি সাহেবের কাছে কথা বললাম এবং এখানকার অ্যাডিশনাল এসপির সঙ্গে আমি কথা বলেছি, এসপির সঙ্গে কথা বলেছি। এসপি সাহেব আমাকে বললেন যে আমি লাগাতার আমি ওসি সাহেবের কাছ থেকে খোঁজ নিচ্ছি, আরও একজন কি দুজন আছে, তাদেরকে কিভাবে ধরা হবে ওনারা সেই প্রসেস তৈরি করছে। আমি প্রশাসনকে বললাম, বড়বাবু সাহেবকে, যে শোনেন সাহেব, আপনার যদি মনে করেন চব্বিশ ঘন্টার ভেতরে আপনারা অ্যারেস্ট করতে পারেন, ইঁদুরের ভেতরে যদি, ইঁদুরের গর্তের ভেতরে যদি ঢুকে পড়ে, সেখান থেকে আপনাদের বের করার ক্ষমতা আছে। পশ্চিমবাংলার প্রশাসনকে আমি স্যালুট দিই, তারা সেটা পারে, তবে তেনাদেরকে করতে হবে। বাংলার মানুষকে দেখাতে হবে যে অন্যায় করলে তার শাস্তি হবে। আমি জামিল উদ্দিনের পরিবারের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি মনে করেন, আপনারা আপনারা যেনারা আইন, যেখানে আইন আছে, যেমন এই আমাদের থানার বড়বাবু সাহেব আছেন, ক্যানিং থানা, ঘুটিয়ারি থানার বড়বাবু আছেন, এখানকার অ্যাডিশনাল এসপি আছেন, এসপি সাহেব আছেন, বড় সাহেব, তেনার কাছে আপনারা লাগাতার আসা যাওয়া করেন, অবশ্যই আপনাদের সুবিচার আপনারা অবশ্যই পাবেন। এই পরিবারের আমার সঙ্গে একটু যোগাযোগ করতে, আমি যোগাযোগ করব খুব তাড়াতাড়ি। ওই ছেলেটির মা এবং বোনেদের সঙ্গে আমি যোগাযোগ করব। আমি দিদিকে অবশ্যই বলবো যে দিদি, একটা যদি চাকরি পাওয়া যায় পুরো পরিবারটা বাঁচবে।
কোন ওনাদের ডিউটি ওনারা করছে, যেহেতু ওনাদের ডিউটি আমরা জানি না কীরকম ডিউটি বা কী নিয়ম, সেটা তো আমরা জানি না। পুলিশের ডিউটি পুলিশ করছে, আর ওনাদের দায়িত্বটা ওনাকে ওনাদেরকে আমরা দিচ্ছি। আর আমাদের আমরা হচ্ছে ওনাদের কাছে এইটাই চাইবো যে ওনারা যে দুজনাকে ধরেছে তাদের কাছ থেকে একজনা, আর যে বলছে যে তিনজন সিসিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে যে তিনজন আমার ভাইকে হত্যা করেছে, যে দুজনাকে ধরা গিয়েছে তাদের কাছ থেকে একজনের খোঁজটা বার করার চেষ্টা যেন পুলিশ করে। আমরা আমি পুলিশের কাছে এই দাবি করব।
ভাইজান আসলেন, যেহেতু ভাইজান বললেন একটা মানবিক খাতিরে এসছেন, যেরকম অনেক মানুষ অনেক জায়গা দিয়ে আমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, যেহেতু এইটা একটা মানে আমার স্বামী যেহেতু চলে গিয়েছে সেই কারণে অনেক জায়গা দিয়ে অনেকেই আসছে, তা আমাদের এই আশ্বাস দিচ্ছে যে আমরা পাশে আছি। ভাইজান এই কথাটাই আমাদেরকে বলে গেলেন যে আপনারা চিন্তা করবেন না, আমরা পাশে আছি। এবং কালকের আমরা আমাদের বিধায়কের কাছেও আমাদের ডাক করালেন, বিধায়কের কাছেও আমরা গেলাম, বিধায়কও আমাদের আশ্বাস দিলেন, বিধায়কও বললেন যে উনি হসপিটালে অ্যাডমিট ছিলেন, যেহেতু উনি আসতে পারেননি, কিছুটা আর্থিক সাহায্য আমাদের করেছে। আর এতটুকুও বললেন যে আপনি চিন্তা করবেন না, এর জন্য আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করছি। ও তারপরে এখানে যে পুলিশ ওসি ওনারাও আমাদের সাথে কন্ট্যাক্ট, আমরা যখন ফোন করছি কন্ট্যাক্টে আছেন, কথা বলছি এবং যেটা জিজ্ঞাসা করছি কোশ্চেন তার এ দিচ্ছে, রেসপন্স করছে। এর জন্য আমরা শুধু একটাই দাবি ভাইজানের কাছে আমরা বললাম যে আমরা শুধু আমাদের স্বামী যে হত্যা করেছে তার শুধু শাস্তি চাই। ভাইজানও এটাই বললেন যে সবাই মানবিকের খাতিরে সবাই পাশে আছে আপনার।
আর ক- গত কিছুদিন আগে কাশেম সিদ্দিকী কি এখানে এসেছিলেন?
না, ভাইজান এখানে আসেননি, ভাইজান যেহেতু শুনেছিলাম থানায় গিয়েছিলেন।
আপনাদের সাথে কোনো কি যোগাযোগ করেছিলেন?
না, আমাদের সাথে যোগাযোগের কোনো ইয়ে হয়নি।
আমি এই এই পরিবারের আমার সঙ্গে একটু যোগাযোগ করতে, আমি যোগাযোগ করব খুব তাড়াতাড়ি। ওই ছেলেটির মা এবং বোনেদের সঙ্গে আমি যোগাযোগ করব। আমি দিদিকে অবশ্যই বলবো যে দিদি, একটা যদি চাকরি পাওয়া যায় পুরো পরিবারটা বাঁচবে।